আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও ফোর পিস বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো এক ফুল প্যানেলের ফোর পিস বেডশিট, কোলবালিশ সহ থাকতেছে। যেরকম বেডশিট থাকতেছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে। দেখেন একটার সঙ্গে দেখে দেওয়া হচ্ছে, দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশের কভার আছে সেম। একটা একটা করে ডিজাইন এবং কালার করে দেখে দেওয়া হচ্ছে। দেখেন যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা খয়েরি কালারের মধ্যে থাকতেছে। দেখেন এটা লালের মধ্যে দুইটি গোলাপ, একেবারে ভালো মানের কাপড়, হোম টেক্সের।
কথা বলো, কি নিবে?
হ্যাঁ, সবগুলো হোম টেক্স প্যানেলের থাকতেছে। দেখেন দেখে দেওয়া হচ্ছে Home Tex panel hundred percent cotton.
Ready চাদরই সব না?
হুম, এগুলো রেডিমেড চাদর বেডশিট।
বলছি রেডি চাদর সব কি রেডি চাদর নাকি গস?
এটা রেডি আছে দিলে বস।
গস এগুলো কি কি হম নাকি এগুলা কি ইয়া কি
দেখেন
পরে আসেন, দুই মিনিট পরে আসেন।
চাদরের?
যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। প্রত্যেকটি বেডশিটের সাথেই থাকতেছে
কি চাদর হোম টেক্সটাইল যেরকম আছে, পাকিজাও আছে, ওইটা নিয়ে।
যেরকম বেডশিট সেই রকমের দুই মাথার বালিশ এবং কোল বালিশ আছে। ফোর পিসের বেডশিট এগুলোর প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফোর পিসের বেডশিট, একেবারে ভালো মানের, রং পাকা উঠবে না, রঙের গ্যারান্টি। এগুলো লম্বা থাকতেছে সাড়ে আট ফিট, চওড়া সাড়ে সাত ফিট। দেখেন কতটা সুন্দর সুন্দর কালার দেখা হচ্ছে। একটা ভিডিওতে কত কালেকশন পাচ্ছেন। এটা অ্যাশ কালার এবং হলুদ কালারের মধ্যে দেখেন কতটাই সুন্দর, একেবারে মোটর ভালো মানের এগুলো। এর পাশাপাশি যদি আপনারা এর চেয়ে কম দামেও গস কাপড়ের বেডশিটের কালেকশন আছে, পর্দার কালেকশন আছে, সেগুলোও নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। এগুলোও এক ফুল প্যানেলেরই বাটিক ডিজাইন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র এক হাজার টাকা।
শপে আরও দাম বেশি এবং অন্য অন্য পেজেও বারোশো চোদ্দোশো টাকায় এগুলো দেখানো হচ্ছে। আমরা মাত্র এক হাজার টাকায় দিচ্ছি এই ফোর পিসের বেডশিটগুলো, তাও হোম টেক্স প্যানেলের। প্রত্যেকটির সাথে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ আছে। প্রথমে একটা দেখে দেওয়া হয়েছে, সবগুলোর সঙ্গে দেখানো সম্ভব নয়, তাই আমরা একটার সঙ্গে দেখে দিয়েছি। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার অপশন আছে। একটা ডেলিভারিতে তিনটা চারটা পাঁচটাও নিতে পারবেন। যার যে কয় পিস ইচ্ছা সে কয় পিস নিতে পারবেন, যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। এখানে এটা থাকতেছে সিনারি ডিজাইনের মধ্যে, কতটা সুন্দর। যারা সিনারি পছন্দ করেন তারা এটা নিতে পারেন। মাত্র এক এক হাজার টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। এটাও থাকতেছে প্যানেলের বাটিক ডিজাইনের। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, শপে এসে সরাসরি নিতে পারবেন। এসে বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি, তাহলে ওই দামে পেয়ে যাবেন, নইলে আরও দাম বেশি, শপে দাম বেশি পাবে। দেখেন,
চাদর নেবেন?
সিঙ্গল চাদর না?
সিঙ্গেল চাদর গস রেডিমেড দেবেন? সিঙ্গেল সিঙ্গেল রেডিমেড আছে, গস নিতে হবে।
হ্যাঁ, গস লওয়া লাগবে।
যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
এই যে গস,
কত করে গজ দেন এগুলো?
দুশো ষাট টাকা গস,
সিঙ্গলত কড্ডি লাগে?
দুই গজ বালিশ আছে,
দুই গজের মতো।
দেখেন
কত করে গজ পেলা?
হ্যাঁ, খালি চাদর নিলে দেড় গজ,
দুইশো কত পেলো?
ষাট টাকা গজ।
দেখেন
দুইশো
যদি নেন তো দাম দর করা
কতটা
ষাট টাকা।
যাবে,
সুন্দর।
না না, তাহলে একটা তিনে মেলা ঢুকলো
দাম দর করতে পারেন যদি নেন তো কিছুক্ষণ পর আসেন।
কিছুক্ষণ পর।
সিঙ্গেল সিঙ্গেল ম্যাচের জন্য
যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রতি পিস
দেড় গজ কাপড় লাগবে। বালিশ কভার আছে একটা, তাহলে দুই গজ চার গিরে,
একটার কভার নিব খালি,
এটা আজকে লাস্ট কালেকশন।
একটার কভার আর একটার কভার নিব না।
দেখেন, যারা প্রতি পিস বেডশিট থাকবে এক হাজার টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি।
দুই গজ চার গিরে, যে কোনো কালার নিতে পারেন। দেখেন।
যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura.
ভালো লাগছে।
Phone number zero one seven nine seven eight eight nine six one.